আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। আজকের ঘটনাটি বর্ণিত হয়েছে হজরত আলী বিন মাদানী রহমাতুল্লাহি আলাই থেকে, যাকে ইলমে হাদিসে ইমাম মানা হয়। হজরতের বর্ণনা মতে তার বাবার ইন্তেকালের পর তিনি প্রতিদিন তার বাবার কবরে গিয়ে আল কুরআন পাঠ করতেন, যেন তার বাবা ইসালে সওয়াবের অধিকারী হতে পারেন। একদিন রোজার মাসে সেহরি খেয়ে ফজরের নামাজের পর প্রতিদিনের মতো তিনি তার বাবার কবরে গিয়েছিলেন এবং এক মনে কুরআন তিলাওয়াত করছিলেন। তিনি যখন একাগ্র চিত্তে কুরআন পাঠ করছিলেন, ঠিক তখনই হঠাৎ এক তীব্র আর্তনাদ শুনতে পেলেন, যেন কেউ ব্যথায় চিৎকার করছিল। প্রথমে এই শব্দ শুনে তিনি খুবই ভয় পেয়ে যান এবং এদিক সেদিক তাকান, কিন্তু অন্ধকারের কারণে কিছুই দেখতে পান না। তিনি যখন শব্দের উৎস খুঁজতে থাকেন, তখন বুঝতে পারেন যে শব্দটি তার আশেপাশের কোনো কবরস্থান থেকে আসছে। এমন মনে হচ্ছিল যেন সেই কবরে মৃত ব্যক্তিটির খুবই ভয়ানক আযাব হচ্ছে, আর সেই আযাবের যন্ত্রণায় মৃত ব্যক্তি এভাবে গগন বিদারী চিৎকার করছে। তিনি সেই কবরে আগুনের শিখাও দেখতে পান। সেই অবস্থায় কুরআন পড়ার কথা তো তিনি ভুলেই যান, বরং ভয়ে তার শরীরের লোম দাঁড়িয়ে যায়। তিনি তখনই সেই কবরের দিকে মুখ করে বসে যান এবং ভাবতে থাকেন যে কি এমন খারাপ আমল সেই ব্যক্তিটির আমল নামায় আছে, যার কারণে তাকে রমজান মাসের মতো বরকতময় রাতেও কবরের আযাব সহ্য করতে হচ্ছে। তিনি দেখলেন দিনের আলো যতই একটু একটু করে বাড়তে লাগলো, ততই কবরের আওয়াজ কমতে শুরু করলো, যেন দিনের আলো বাড়ার সাথে সাথে কবরের আযাবও কমে যাচ্ছিল। সূর্য যখন পুরোপুরি উদিত হয়, তখন যেন সেই কবরে আযাবও বন্ধ হয়ে যায়। হজরত অবাক হয়ে ভাবতে থাকেন যে কি এমন হয়েছিল যার কারণে লোকটিকে ফজরের সময়টাতেই আযাব দেওয়া হচ্ছিল। আস্তে আস্তে সকালে লোকজনদের আনাগোনা শুরু হতে থাকে। এমন সময় হজরত সেদিক দিয়ে পরিচিত এক লোককে যেতে দেখেন এবং তাকে ডেকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেন, ভাই সাহেব, এই যে আমার বাবার কবরের পাশে যে ব্যক্তির কবর, তিনি কে? আমি দেখেছি যিনি খুবই ভয়ানক আযাবের মধ্যে আছেন। তারপর সেই লোকটি যার নাম উচ্চারণ করলেন তা শুনে হজরত খুবই অবাক হয়ে যান, কারণ সেই লোকটি এই মহল্লাতে বাস করতেন, নিয়মিত সবার আগে নামাজ পড়ার জন্য মসজিদে উপস্থিত হতেন, রোজা রাখতেন, কথা কম বলতেন, মানুষের সাথে খুবই ভালো আচরণ করতেন, জিকির করতেন। একটা মানুষের যা ভালো গুণ থাকা উচিত তার সবই ছিল সেই লোকটির মাঝে। তাহলে কি এমন হলো যে এরকম একজন পরহেজগার ব্যক্তিকে এত ভয়ানক শাস্তির মধ্য দিয়ে যেতে হচ্ছে? লোকটির চিৎকারে মনে হচ্ছিল যেন ভেতরে অসংখ্য সাপ বিচ্ছু তাকে ভয়ানকভাবে সবল দিচ্ছে, দংশন করছে।
হজরত সিদ্ধান্ত নিলেন যে তিনি এই ব্যাপারটা নিয়ে খোঁজখবর নেবেন যে কি এমন বদ আমল লোকটিকে রমজান মাসেও এতটা কষ্ট দিচ্ছে। তিনি মৃত ব্যক্তিটির পরিচিত লোকজনদের খোঁজ করলেন এবং তাদের একজনকে জিজ্ঞেস করলেন যে কি এমন আছে যা ওই ব্যক্তিটিকে এত ভয়ানক শাস্তির সম্মুখীন করেছে। তখন লোকটি বলল, এমনিতে তো তিনি খুবই পরহেজগার ছিলেন, ইবাদত গুজার ছিলেন, নিয়মিত নামাজ পড়তেন, রমজানে রোজা রাখতেন, রমজান মাসে অনেক দান সাদগা করতেন, লোকজনদের ইফতার করাতেন। এমন কোনো ভালো কাজ ছিল না যা তিনি করতেন না। কিন্তু অবাক করা বিষয় ছিল এই যে তার না অনেক ধন সম্পদ ছিল, না তেমন কোনো আয় রোজগার ছিল। বৃদ্ধ ছিলেন, একা ছিলেন, কোনো সন্তান সন্ততিও ছিল না যারা তাকে রোজগার এনে দিতে পারে। কিন্তু জানি না কিভাবে কোথা থেকে তার কাছে এত টাকা পয়সা আসত, বিশেষ করে রমজান মাসে, যে আমরা ভেবে কিনারা করতে পারতাম না যে তিনি কি এমন আমল করতেন যে তার কাছে এত টাকা পয়সা আসতে থাকে। কিন্তু একদিন তার মুখোশ খুলে যায়, সত্যিটা সবার সামনে চলে আসে যে তিনি আসলে এগুলো লোক দেখানোর জন্য করতেন। তিনি আদতে একজন হারামখোর ছিলেন, হারাম উপার্জন করতেন, সুদ খেতেন। আর তিনি এই অজুহাতে সুদ খেতেন যে তিনি বুড়ো হয়ে গেছেন, তাকে দেখার কেউ নেই, তাহলে তিনি সুদের ওপর টাকা লাগিয়ে জীবিকা নির্বাহ করতেই পারেন। তিনি সুদ খেতে শুরু করেন, সুদের হারাম টাকা পয়সার পাহাড় হতে থাকে। আর লোকজনের কাছে নিজেকে ভালোভাবে উপস্থাপন করার জন্য আর নিজেকে পবিত্র করার জন্য তিনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, দান সাদগা করতেন। এমন অনেক পরিবার ছিল যারা শুধুমাত্র তার টাকাতেই চলত। অথচ শেষ পর্যন্ত যে সত্যিটা সামনে এলো তাতে জানা গেল তিনি হারাম উপার্জন করেন, সুদ খেয়ে বেড়ান। এটাই কারণ যার জন্য তিনি এই পবিত্র রমজান মাসেও আল্লাহর শাস্তি ভোগ করছেন। আমরাও প্রতিদিন ফজরের সময় ওনার চিৎকার শুনতে পাই তিনি চিৎকার করে বলছে যে, হায়, আমি আমার টাকা পয়সা ভুল জায়গায় ব্যবহার করে ফেলেছি। আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম নিজেকে পবিত্র করার জন্য, কিন্তু আমার তো কোনো দোয়া কবুল হয়নি। হারাম উপার্জনকারী দোয়া তো আল্লাহ তাআলা কবুলই করেন না। যেখানে তার কোনো আমল কবুলই হয় না, সেখানে শাস্তি থেকে কিভাবে বাঁচতে পারবে? তখন হজরত বুঝতে পারলেন যে লোকটি এই জন্য কবরের আযাব ভোগ করছে, তার কবর থেকে আগুনের শিখা এই জন্য বেরোচ্ছে যে তিনি নিজের সম্পদকে পবিত্র করেননি, তাই তার কোনো আমলও কবুল হয়নি। তার উপর নিজেকে আড়াল করার জন্য তিনি লোক দেখানো নামাজ পড়তেন, রোজা এবং দান সাদগা করতেন, কিন্তু তার কোনো আমলই আল্লাহর কাছে পর্যন্ত যেতে পারেনি, আখিরাতের জন্য কিছুই জমা হতে পারেনি। তাহলে কি লাভ হলো তার এমন দান সাদগায়ের, যা তার জন্য কোনো কাজে আসেনি? তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার পরিবর্তে বরং তাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে গেল। যেখানে রমজান মাসে সমস্ত কবরবাসীর আযাব মাফ করে দেওয়া হয়, সেখানে রমজান মাসের মতো পবিত্র ও বরকতময় রাতেও তার শাস্তি হচ্ছিল। এর চেয়ে ভয়ানক আর কি হতে পারে?
সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।